এখন ভোর 6টা বাজে, রোহানের বাবা দেশের বাড়ি চলে যাইতেছে। এগুলো জায়নামাজ আর এগুলা দেশের বাড়ির জন্য কিছু শপিং সবাইকে দিবে। রমজান ঈদে কিনছিল, কিন্তু তখন যাওয়া হয় না, দেওয়া হয় নাই। আমি যাইব না। এই যে রোহানের আব্বুকে এগিয়ে দিয়ে আসতে যাইতেছি। রোহানের বাবা একা যাইব দেশের বাড়িতে আমাদের রাইখা। তো এই যে ব্যাগ নিয়ে যাইতেছে, উনি মোটর সাইকেলে যায় সব সময় দেশের বাড়িতে গেলে, আমাদের নিয়ে যায় না সাথে করে।
রোহানের আব্বার কথা, রোহানের দাদির কথা আর কেউ নাই।
উনি রেডিমেডি হয়ে গেছে। আমি একটু আগে দিতে গেছি, উনি ব্যাগটা সুন্দর করে বাঁধতেছে, কাপড় চোপড়ের ব্যাগটা। আর সহি সালামতে যাক, দোয়া করি রাস্তায় যেন কোনো ঝামেলা না হয়, ভালো করে যাইতে পারে। সাথে তিনটা জায়নামাজ নিয়ে যেতেছে, আর আমার দেশের বাড়ির মানুষের জন্য কিছু কেনাকাটা করে কাপড় চোপড় নিয়ে গেল। শুভ সকাল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রিহানের পরীক্ষা কালকে শেষ, রোহানের আরো তিনটা আছে আজকে নিয়ে। এই যে রোহান রেডি হয়ে গেছে উপরে। রিহান রোহানকে নিয়ে এখন পরীক্ষা দিতে যাচ্ছি। রিহান ঘুমায় গেছে রিহানের বাবার সাথে, আর রোহান আর আমি মা ছেলে মিলে একসাথে ওকে স্কুলে দিয়ে আসতে দিতেছি। না রোহান, আজকে কি পরীক্ষা? সমাজ। সমাজ। তালা চাবি কোথায়? দাঁড়াও, এই যে বাইরে হয়ে পড়ছে। সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। তাই রোহান স্কুলতে পরীক্ষা দিয়ে এসে পড়ছে। না বাবা, তারপর রিহান বলতেছে আম্মু আমি একটু নিচে গেলাম। আমি বলতেছি না, এখন আমি রান্না বাড়া করতে কিচেন রুমে আসছি। কি কি রান্না বাড়া করবো পরে আপনাদের সাথে শেয়ার করবো। এখন আসুন কি কি রান্না করতেছি, ব্যাক ক্যামেরায় দেখে সাথে থাকবেন। শিং মাছ ভাজা করতেছি, পেঁয়াজ কুচি করছি, পেঁয়াজ কুচি শিং মাছ দিয়ে ভুনা করবো। শিং মাছের ডিমও হয়েছে। আলু ভাজা করবো, বেগুন ভাজা, পটল ভাজা।
তারপরে এনে শাক সেদ্ধ করছি, এগুলো ভাজি করবো। হ্যালো হ্যালো হ্যালো, রান্না বান্না শেষ, এইমাত্র কিচেন রুম পুরো ক্লিন হয়ে গেছে। ভাত, সাদা ভাত, শিং মাছ পেঁয়াজ দিয়ে ভুনা, ডাল, আলু দিয়ে ডাল, শাক ভাজি, তারপরে স্পেশাল খাবার আর একটা আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা।